দুই লাখ টাকার সরকারি প্রকল্পের কাজ সম্পন্ন, টাকা ওঠানো শেষ, কিন্তু কাজ কোথায়? কুষ্টিয়ার সদর উপজেলার বটতৈল ইউনিয়নের কৃষকদের জন্য নির্ধারিত বিশ্রামাগার ও টয়লেট নির্মাণ প্রকল্পে ভয়াবহ অনিয়ম ও দুর্নীতির অভিযোগ উঠেছে। প্রকল্পের নির্ধারিত কাজ শেষ না করেই পুরো দুই লাখ টাকা উত্তোলন করেছে প্রভাবশালীরা, এমন অভিযোগ স্থানীয় কৃষকদের।
কাজ আজ প্রায় তিন চার মাস কাজ করার দরকার, সে কাজ তো হয়নি। কাজ করবি চেয়ারম্যান জনগণের জন্যে, সে জনগণ তো শান্তি করে বসতেও পারে না, করতেও পারে না।
দুই লাখ টাকা বাজেট করেছিল, করার পরে পাঁচই পাঁচ তারিখের পরে তো চেয়ারম্যান সবই ইয়ে হয়ে গেছে। তারপরও এইটুকু কাজ হওয়ার পরে চেয়ারম্যান মেম্বারে অনেক মেম্বারে বলা হলো, বললে কইরি দেবন কইরি দেবন, দেওয়ার পরে কয়েকটা মিস্ত্রি লাগাই কিছুটা টিন মিন দিয়ে কইরি ঠিক আছে, তারপর আর উধা হয়ে গেছে।
দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে স্থানীয় কৃষক পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অধীনে ইউনিয়ন পরিষদ উন্নয়ন সহায়তা প্রকল্পের আওতায় বটতৈল ইউনিয়নের কাবুরহাটের রেলপাড়া মাঠে কৃষকদের বিশ্রামাগার ও টয়লেট নির্মাণের জন্য দুই লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়। কাজটি শেষ হওয়ার কথা ছিল দুই হাজার চব্বিশ সালের ত্রিশ জুন, কিন্তু এখনও সেখানে হয়নি টয়লেট, হয়েছে শুধুমাত্র অর্ধসমাপ্ত ইট আর বালির গাঁথুনি, যার উপরে আছে একটি টিন শেড। ফলে বাধ্য হয়ে পাশের একটি বাঁশের মাচায় বিশ্রাম নিতে হয় কৃষকদের। অভিযোগ রয়েছে, প্রকল্পের কাজ পুরোপুরি শেষ হওয়ার আগেই বটতৈল ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা থেকে পুরো টাকা উত্তোলন করে নেন ইউনিয়নের চার নং ওয়ার্ডের ইউপি সদস্য জালাল উদ্দিন ব্যাপারী। যদিও প্রকল্পটি ছিল সাত নম্বর ওয়ার্ডে। ওই ওয়ার্ডের ইউপি সদস্য আতিয়ার হোসেন জানান, প্রকল্পটি দিয়েছেন চেয়ারম্যান মিজানুর রহমান। কাকে কাজ দিয়েছেন, কে করছে, আমাকে কিছুই জানানো হয়নি।
কাজে উপরে টিনের চাল ওই লোহার অ্যাঙ্গেল দিয়ে কমপ্লিট, লোহা ঢাটা বেড়াটা কমপ্লিট, এখন বাকি আছে মেজোটা ঢালাই হবে, ইট ওখানে আছে। এটা বাজেটে পরবর্তীতে চলে গেল, তখন আমি বললাম দাদা দাদার সঙ্গে কথা হলো, আমি জানি না, কিন্তু আমার যে ওই বিলটা তুলে নিয়ে চলে গেল, আমার হ্যাঁ আমার সই বাদে বিষয়টা কি, ওর তো পিআইসি বলে আমি, কিন্তু বিলটা তুলে নিয়ে চলে গেল, আমি তো বুঝলাম না।
অন্যদিকে ইউনিয়নের প্রশাসনিক কর্মকর্তা জানান, চেয়ারম্যানের নির্দেশেই প্রকল্পের জন্য বাজেটের দুই লাখ টাকার চেক দিতে বাধ্য হয়েছেন তিনি। যদিও বিষয়টি অস্বীকার করেন ইউপি সদস্য জালাল উদ্দিন ব্যাপারী। তিনি বলেন, আমি চার নং ওয়ার্ডের মেম্বার, আমি কেন সাত নং ওয়ার্ডে কাজ করব?
আমি সচিবের সাথে কথা বলি, সচিবের সাথে কথা বলার পরে আচ্ছা, বাইসের সচিব যদি বলে যে বাইসের দিচ্ছি আপনার হাতে, আপনি পৌঁছা দিতেন, সে কথা শুনি, আমি কথাটা শুনি, আমার মনে নাই বিষয়টা।
অভিযুক্ত চেয়ারম্যান জেল হাজতে থাকায় তার সাথে কথা বলা সম্ভব হয়নি। তবে স্থানীয়দের অভিযোগ, প্রকল্পে অনিয়মের খবর প্রকাশের পর বিষয়টি ধামাচাপা দিতে ইউনিয়নবাসীর করের টাকায় আবার কিছু কাজ শুরু করা হয়, কিন্তু কিছুদিন পরই তা আবারও বন্ধ হয়ে যায়।
জনগণের খাজনার টাকা দিয়ে খাজনার টাকা দিয়ে এই যে কাজটুক দেখছেন, এই কাজটুক কোনো রকম করেছে। তারপরেও আবার আমরা যাওয়ার পরে ওনারা বলছে যে আচ্ছা বাকি কাজ করে দেবো। তাই এখানে একটা টয়লেট হওয়ার কথা, কৃষকদের একটা বিশ্রামগার হওয়ার কথা, সে কাজ হয়নি। চেয়ারম্যান সে টাকা তুলে এনেছে, আবার জনগণের খাজনার টাকা দিয়ে এই কাজ করছে।
এদিকে প্রকল্পের জন্য জমি দানকারী হারুনুর রশিদও বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেন।
ভবিষ্যৎ এই রাস্তাটা হলে পরে ঘরটা ভেঙেও যেতে পারে, তো এরকম না আমার জমির ভিতরে দেন। তো চেয়ারম্যান মাইপি টাইপি আমার জমির ভিতরে দিল। দেওয়ার পরে একটা বাথরুম হওয়ার কথা ছিল আর একটা এই বারান্দা হওয়ার কথা ছিল, কিছুই হয়নি। হওয়ার কথা ছিল চার চালা, দিয়েছে ছাবড়া।
এ বিষয়ে কুষ্টিয়া জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান জানান, অনিয়মের বিষয়ে সত্যতা পেলে ব্যবস্থা নেওয়া হবে।
স্পেসিফিক এরকমের এত ক্ষুদ্র গেলে তো আসলে আমার এটা বলা সম্ভব না। আপনি উপজেলা নির্বাহী অফিসারের সাথে কথা, যে কোনো জায়গায় যদি অনিয়ম প্রমাণিত হয় সেটা আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে, এমন আশা ইউনিয়নের সাধারণ মানুষের।